হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে যে গল্পটা বলবো, গল্পটার নাম হল রাজশাহী পদ্মার কাব্য, রেশমের রাজ্য, শিক্ষার নগর। পদ্মার ধারে দাঁড়ানো এক শহর, যার বাতাসে ইতিহাস কথা বলে, জলে ভেসে বেড়ায় কবিতার ছন্দ, আর সন্ধ্যার আকাশে লেগে থাকে রেশমের সোনালি স্মৃতি। নাম তার রাজশাহী। এই শহরের জন্ম নদীর গল্পে। পদ্মা নদী, যে শুধু স্রোতের ধারায় বয়ে দেয় জল নয়, শত শত বছরের সভ্যতাও ভেসে আনে তীরে। এই নদীর কোলেই গড়ে উঠেছিল অগণিত জনপদ, ব্যবসার ঘাট, নৌকার মিছিল, কিংবদন্তির কণ্ঠস্বর। প্রাচীন আমলে এখানে শাসন করত শশাঙ্ক, বাংলার শক্তিশালী রাজা, যার সাম্রাজ্যের সীমানা ছিল সুবিশাল। তারপর পাল ও সেন যুগের ছোঁয়া, মুসলিম শাসনের পরিবর্তন, আর ব্রিটিশ সময়ে এই শহর পেল নতুন পরিচয়, বাণিজ্য, শিক্ষা ও শিল্পের কেন্দ্র। একসময় রাজশাহী ছিল রেশমের রাজধানী, সিল্ক উৎপাদন, যার প্রতিটি সুতায় শ্রম লেগে থাকত মানুষের, আর যার রঙে ঝলমল করত রাজরাজরার পোশাক। এই শিল্পের শক্ত খুঁটি ছিল রাজশাহী সিল্ক কারখানা, যেখানে দিনের পর দিন তাঁতের শব্দে তৈরি হতো স্বপ্ন। শুধু শিল্প নয়, রাজশাহী পরিচিত ছিল ব্যবসার প্রাণচাঞ্চল্যেও। রাজশাহী নৌবন্দর, যেখানে নৌকার সারি থামত, কথা হতো দরদামে, ভরাট হতো পণ্য, ফিরত মানুষ জীবন জীবিকার গল্প নিয়ে। কিন্তু এই শহরের আসল শক্তি ছিল শিক্ষায়। আজও রাজশাহী মানেই বই, মানেই ক্যাম্পাস, মানেই আলো। দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা শিক্ষানগরের পরিচয় এনে দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রুয়েট, রাজশাহী কলেজ, যে প্রতিষ্ঠানগুলোর হাত ধরে হাজার হাজার শিক্ষার্থী অজানা থেকে জ্ঞানী হয়ে, সাধারণ থেকে অসাধারণ হয়ে স্বপ্ন পূরণ করে ছড়িয়ে পড়েছে পৃথিবীর পথে। রাজশাহীকে অনেকে চেনে আমের শহর হিসেবে। সেই সুবাসের উৎস ফজলি আম, হিমসাগর আম, যে ফলগুলোর মিষ্টি শুধু স্বাদে নয়, মানুষের আত্মপরিচয়ের অংশেও মিশে আছে। সন্ধ্যা নামে পদ্মায়, সূর্যের আলো যখন নদীর বুক ছুঁয়ে সোনালি হয়, মনে হয় শহরটা কথা বলছে।
টিকাপাড়ার পুরনো গলি, সাহেববাজারের কোলাহল, লালন শাহ মুক্তমঞ্চের গানের সন্ধ্যা, সব মিলিয়ে একটা অনুভূতি তৈরি করে, এ শহর শুধু থেমে থাকা ইতিহাস নয়, এ শহর বেঁচে থাকা ধ্বনি। সংস্কৃতির ক্ষেত্রে রাজশাহী এগিয়ে গেছে নিজস্ব পথে। এখানে গান গাওয়া মানেই মাটির কথা, মানুষের কথা। লালন ফকিরের প্রভাব রাজশাহীর মানুষের অন্তরে গভীরভাবে গেঁথে আছে, যেমন গেঁথে আছে লোকনাট্য, কবিগান আর উৎসবের ঢোল। এ শহর দেখিয়েছে স্থিতির শক্তি, যেমন উনিশশো একাত্তরে স্বাধীনতার জন্য রাজশাহী জেগে উঠেছিল। বাংলাদেশ স্বাধীনতা, সেই আহ্বানে বহু মানুষ জীবন দিয়েছে। শহরটা আহত হয়েছিল, কিন্তু দমে যায়নি, কারণ পদ্মা তার কান্না বয়ে নিয়ে গেছে সাগরে, আর শহরটা আবার ঘুরে দাঁড়িয়েছে নতুন সূর্যে। রাজশাহীর ভবিষ্যৎ এখন প্রযুক্তি, কৃষি, শিক্ষা আর পর্যটনে। এখনকার দিনে শহরের উন্নয়নের প্রতীক বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ, বরেন্দ্র গবেষণা জাদুঘর, যারা এই অঞ্চলের শেকড়কে আধুনিকতার ভাষায় তুলে ধরছে। আর পর্যটকের চোখে ভেসে ওঠা দৃশ্য, পদ্মার শান্ত জল, দীর্ঘ সারির বৃক্ষের ছায়া, সাইকেলে ক্যাম্পাস ঘোরা শিক্ষার্থীর হাসি, গোধূলিতে রেশম তাঁতের স্মৃতি আর আম বাগানের মৌসুমি সুবাস। শেষ পর্যন্ত রাজশাহী এক শহরের নাম নয়, এটি পদ্মার লেখা এক মহাকাব্য। এটি রেশমের আঁকা রঙিন মানচিত্র, এটি শিক্ষার বাতিঘর, আর সবচেয়ে বড় কথা, এটি মানুষের উঠে দাঁড়ানোর গল্প। পদ্মা বহমান, রেশম উজ্জ্বল, জ্ঞান অমলিন। এ শহর বেঁচে আছে কারণ রাজশাহী জানে, উঠে দাঁড়ানোই তার ঐতিহ্য, এগিয়ে যাওয়াই তার ভবিষ্যৎ। গল্পটা কেমন লাগল? আশা করি অনেক ভালো লেগেছে।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা।